বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এখন আমার এই ভিডিও দেখতে পাচ্ছেন সবাইকে জানাই হাসান ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের সামনে আবার নিয়ে চলে আসলাম একটি অটো ধান মারাই মেশিন। তো দেখতে পাচ্ছেন আমার যে অটো ধান মারাই মেশিনটি আছে, এই অটো ধান মারাই মেশিনের সামনে যে বাম্পারটা আছে পুরো 2.5 ইঞ্চি অ্যাঙ্গেলে তৈরি, খুব মজবুত করে বাম্পারটি বানানো হয়েছে। আর স্টার্টিংটি হচ্ছে লক স্টার্টিং, মানে দেখা গেছে এক জায়গায় চলে যাবেন, আপনি স্টার্টিংটি লক করে আপনার চাবিটা হাতে নিয়ে যেতে পারবেন, আপনার গাড়িটি ওখানে সেভে থাকবে। আর আমাদের যে গাড়ির ভিতরে যত প্লেন সিটগুলো ব্যবহার করা হয়েছে সেই প্লেন সিটগুলো হচ্ছে আপনার 18 গেজ প্লেন সিট, অনেক মোটা। আপনার গাড়ি ক্রয় করার আগে এগুলো দেখে ক্রয় করবেন। আর আমাদের গাড়িটা এখন আর্টিস্ট করা হইতেছে, দেখতে পাচ্ছেন গাড়িটি অনেক সুন্দরভাবে আর্টিস্ট করা হইতেছে, আর্টিস্ট মিস্ত্রি গাড়িটি আর্টিস্ট করতেছে। তো আমাদের ঠিকানাটি বলে নেই, আমাদের ঠিকানা হচ্ছে জামালপুর শেরপুর। এখন আমাদের বর্তমানে দুইটা কারখানা আছে, একটা হচ্ছে নকলা আর একটা হচ্ছে তারাকান্দি। আপনারা যে কোনো জায়গায় এসে আমাদের অবশ্যই ফোন দিবেন। এবং কি আমাদের যে গাড়ির ভিতরে যত মালামালগুলো ব্যবহার করা আছে এখানে হচ্ছে BSRM angle তৈরি। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমার যত নতুন ভিডিওগুলো আছে সবগুলো আবার আপনার মোবাইল আগে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এবারে এই গাড়িটি ক্রয় করছে, গাড়িটি নিয়ে যাবে চট্টগ্রাম। তো সেই গাড়িটি সেলফ ইঞ্জিন, এটা হচ্ছে ব্যাটারি লোকাস, দেখতে পাচ্ছেন 12 ভোল্ট 29 প্লেট। তো ভিতরে আরও গাড়ির কাজ চলতেছে, একটি হচ্ছে চালনি অটো, আরেকটি হচ্ছে হাওয়া মডেল। তো দর্শক সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।